দেখা যাক কি করে দ্বিতীয় প্রতিযোগী। চুরমার করে দিয়েছে। ডেকচির পাহাড় ভাঙতে পারে কিনা। ও মামা, ভেঙে ফেলেছে ভাই। সুমন, দেখা যাক এবারে কি করে সুমন। রাব্বি আলামিন, দেখা যাক ডেকচির পাহাড় ভাঙতে পারে কিনা। মামা, ভেঙে দিয়েছে মামা। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে আমাদের নতুন একটি খেলা। ওইখানে আমাদের প্রতিযোগী রয়েছে কয়েকজন। প্রতিযোগীর হাতে রয়েছে একটি টায়ার। এই টায়ার গড়িয়ে এইখানে রয়েছে আমাদের পাতিলের পাহাড়। এই পাহাড়টি ভেঙে ফেলতে পারবে, শেষে যে জয়ী হবে তার জন্য থাকবে একটি আকর্ষণীয় পুরস্কার, 2.8 litre rice cooker. মামা, সেই খেলা মামা। মারতেছে খেলোয়াড় আমিরুল ইসলাম। ও, অল্পের জন্য মিস করলো না। ডেকচির পাহাড় ভাঙতে পারেনি প্রথম প্রতিযোগী, দুঃখিত। দ্বিতীয় প্রতিযোগী আসতেছে আমাদের রায়হান। দেখা যাক কি করে দ্বিতীয় প্রতিযোগী। চুরমার করে দিয়েছে আমাদের দ্বিতীয় প্রতিযোগী রায়হান, চুরমার করে দিয়েছে ডেকচির পাহাড়। দ্বিতীয় প্রতিযোগী সুমন, সুমন তার খেলা শুরু করতেছে, দেখা যাক কি করে। ওয়াও, না, ডেকচির পাহাড় তো ভাঙতে পারলো না, সে চেয়ারের পাহাড় ভাঙতে গিয়েছিল। এবারে আসতেছে আমাদের চতুর্থ প্রতিযোগী হাসিনুর ভাই, দেখা যাক। ওয়াও, না, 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 পারেনি। চতুর্থ প্রতিযোগী পারেনি। রয়েছে আমাদের সাথে পঞ্চম প্রতিযোগী জাহিদ। জাহিদ তার খেলা শুরু করলো। না, না, জাহিদও পারেনি তার টায়ার কাঙ্ক্ষিত সাফল্যে নিয়ে আসতে। এবারে রয়েছে আমাদের খেলোয়াড় রাব্বি আলামিন। দেখা যাক কে জিতে মামা রাইস কুকার।
মামা, খেলা হবে।
দেখা যাক প্রতিযোগী রাব্বি আলামিন কি করে। ওয়াও! না, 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 ডেকচির পাহাড় ভাঙতে পারেনি মামা। এবারে রয়েছে আমাদের ভাতিজা হৃদয়। হৃদয় ভাতিজা পারলো না। এবারে আরেকজন প্রতিযোগী রয়েছে লাল সালু গেঞ্জি। দেখা যাক ডেকচির পাহাড় ভেঙে দিতে পারে কিনা। ওয়াও, ডেকচির পাহাড় ভেঙে দিয়েছে। সেই সাথে খেলাটি শেষ করতেছি। এই খেলার বিজয়ী রায়হান। রায়হানকে আমরা পুরস্কৃত করব একটি 2.8 litre rice cooker.